স্কুলের প্রধান শিক্ষিকা ও সহ শিক্ষকের ঝামেলার জেরে স্কুল ছাড়ল প্রায় 30 জন পড়ুয়া। বন্ধের মুখে প্রাথমিক বিদ্যালয়, সমস্যা সমাধানের আশ্বাস প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানের। প্রধান শিক্ষিকার সঙ্গে দুই সহ শিক্ষকের নজিরবিহীন ঝামেলায় বন্ধের মুখে স্কুল। মোট 37 জন পড়ুয়ার মধ্যে দিন কয়েকের মধ্যেই প্রায় 30 জন পড়ুয়া স্কুল ছেড়ে দেওয়ার ঘটনায় এলাকায় চাঞ্চল্য। তমলুক শহরে 8 নম্বর ওয়ার্ডের তাম্রলিপ্ত হরিজন প্রাইমারি স্কুলের ঘটনা। এই সমস্যা মেটাতে স্কুলের দুই সহ শিক্ষক শিক্ষিকা বিদ্যালয় পরিদর্শক থেকে জেলা বিদ্যালয় পরিদর্শক, জেলা প্রাইমারি বিদ্যালয় সংসদ সভাপতির কাছে বারবার ছুটে গিয়েছেন, কিন্তু পরিস্থিতি বদলায়নি। দুই সহ শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে কোর্টে মামলা দায়ের করেছেন প্রধান শিক্ষিকা। তারপর থেকেই অচলাবস্থা অব্যাহত। তমলুক শহরের 8 নম্বর ওয়ার্ডের তফসিলি অধ্যুষিত ওই এলাকায় তাম্রলিপ্ত হরিজন প্রাইমারি স্কুলে বেশ ভালোই পঠন পাঠন হতো। মোট 37 জন পড়ুয়ারা পঠন পাঠন করত। স্কুলে তিনজন শিক্ষক শিক্ষিকা ছিলেন। টিআইসি আরতি দাস অবসর নেওয়ার পরে গত আগস্ট মাসে বর্ণালী মহেশ ঠেকুয়া বাজার চক্র থেকে বদলি নিয়ে ওই স্কুলে জয়েন করেন। বর্ণালী দেবী জয়েন করার পর থেকেই স্কুলে ঝামেলার সূত্রপাত। ওই স্কুলে 2012 সাল থেকে প্রিয়াঙ্কা অধিকারী এবং 2014 সাল থেকে অভিজিৎ মুখোপাধ্যায় সহ শিক্ষক হিসাবে আছেন। বর্ণালী দেবী তমলুক শহরের ওই স্কুলে জয়েন করার পরেই দুই সহ শিক্ষক শিক্ষিকার সঙ্গে সংঘাতে জড়ান বলে অভিযোগ। সেই সংঘাতের জেরে স্কুলে তালা দিয়ে গত নভেম্বর মাসে দুই সহ শিক্ষক শিক্ষিকাকে ঢুকতে বাধা দেওয়া হতো বলেও অভিযোগ। বাধ্য হয়ে ওই দুই শিক্ষক শিক্ষিকা এসআই অফিস, জেলা প্রাইমারি বিদ্যালয় সংসদ অফিসে দৌড়ঝাঁপ করেন। জেলা প্রাইমারি বিদ্যালয় সংসদ অফিসে তাদের নিয়ে শুনানি হয়েছে, তারপরেও ঝামেলা মিটছে না। স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ঝামেলা চলতে থাকায় পঠন পাঠন শিকেয় ওঠে। এই অবস্থায় ডিসেম্বর মাসে প্রায় 30 জন পড়ুয়া স্কুল ছেড়েছে। তারা পদুমবসান বক্তব্য প্রাইমারি তমলুক টাউন স্কুলের প্রাইমারি সেকশনে ভর্তি নিয়েছে। এই বিষয়ে স্কুলের প্রধান শিক্ষিকা বর্ণালী মহেশ বলেন, দুই সহ শিক্ষক শিক্ষিকা স্কুলে ঠিকমতো না আসায় সমস্যা হচ্ছে। বারবার এসআই কে জানিয়েও কোনো লাভ হয়নি। তাই পুরো ঘটনায় প্রধান শিক্ষিকা দায় চাপিয়েছেন এসআই এর ওপর। ডিপিএসসি এর চেয়ারম্যান হাবিবুর রহমান বলেন, স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ঝামেলা হয়েছিল, আমরা হিয়ারিং করে সমাধানের চেষ্টা করেছিলাম। দ্রুত সমস্যার সমাধান না হলে আমরা কড়া পদক্ষেপ নেব।
নিয়ে চলে গেছে, এখন প্রায় স্কুল বন্ধের মুখে, একেবারে বন্ধ বলা যায়। এই পরিস্থিতিতে কি বলবেন?
বাস্তবিক পক্ষে পৌর এলাকার বা শহরকেন্দ্রিক স্কুলগুলোতে ছাত্র সংখ্যা দ্রুত কমছে। শুধু তাই নয়, এটা রাজ্যের পরিস্থিতি। শ্রেণীভিত্তিক শিক্ষক থাকলে ক্লাস নেওয়া, পঠন পাঠনটা যতটা সুচারুরূপে সম্পন্ন করা যায়, ছাত্র শিক্ষক কম থাকলে সেটা সম্ভব হয় না। এর সঙ্গে যুক্ত হয়ে আছে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের একটা সৃজনশীল উদ্যোগ। সেটার যদি অভাব হয় তাহলে বিদ্যালয়ের ছাত্র দ্রুততার সাথে কমতে থাকে।
এখন তমলুক শহর প্রাচীন শহর এবং তাম্রলিপ্ত হরিজন প্রাথমিক বিদ্যালয় সম্পূর্ণত সংখ্যালঘু এলাকায় অবস্থান করে। সেখানে যে পরিমাণ ছাত্র ছিল, সেখানকার একদিকে হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে এসআইএস স্যার মহাশয় আছেন, অন্যদিকে শিক্ষক শিক্ষিকা আছেন, দুজন শিক্ষিকা একজন শিক্ষক। যে প্রধান শিক্ষিকা এখানে এসেছেন তার ব্যক্তিগত তরফ থেকে কিছু উদ্যোগের অভাব বা কিছু একটা বিষয় আছে, তার ফলশ্রুতিতে অভিভাবকরা ভরসা করতে না পেরে ছাত্রদের অন্য স্কুলে স্থানান্তরিত করছে। এটা কখনো কাম্য নয়, এটা যদি হয়ে থাকে এটা কখনো কাম্য নয়। আবার উল্টো দিক থেকে যিনি প্রশাসন
এখন আমার ম্যাক্সিমাম ছাত্রছাত্রী এখানে অসুবিধার জন্য টিসি নিয়ে নিচ্ছে।
কতজন?
এখন আপাতত আমার টোটাল গত বছরে 37 ছিল টোটাল ছাত্র সংখ্যা, হ্যাঁ। কিন্তু এবছর আমি তাদেরকে অনেক পরিমাণে রিকোয়েস্ট করছিলাম যে আপনারা ছাত্রছাত্রীদেরকে রাখুন, আমি এইচটি হয়ে নতুন এসছি, আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করব। এবারে তিনারা জানুয়ারির একদম মানে প্রথমে বা হচ্ছে ডিসেম্বরের প্রথম, মানে ডিসেম্বরের প্রথম থেকেই বলছে না এই স্কুলে পড়াবো না। আমি বলি কেন পড়াবেন না? না যে আপনি আসছেন আর দুজন স্যার ম্যাডাম ঠিকঠাক মতো এখানে স্কুলে আসে না, স্কুলে গণ্ডগোল হয়েছে, কেস হয়েছে, দুজন স্যার ম্যাডাম রিটার্নে হচ্ছে তাদের কন্টিনিউ বেতন পেয়ে যাচ্ছে, 4-5 মাস তারা স্কুলে আসে না। আর এসআই আমাকে হেনস্থা করছে, কারণ ওই দুজন স্যার ম্যাডামের কাছ থেকে তিনি বোধহয় কিছু ফায়দা পাচ্ছে।
আচ্ছা,
কারণ হয় তিনি 4 মাস একজন মানে একজন শিক্ষিকা একজন মানে সহশিক্ষককে কেন সুযোগ দিবেন আপনি বলুন? হ্যাঁ, এমনকি আমি যে হেড টিচার, তিনি তো আমাদেরকে একটা মানে মানে সহশিক্ষক যিনি এবং সহশিক্ষিকা হেড টিচারকে তাকে একটা চিঠি দিতে হবে যে আমরা এই এই অসুবিধায় স্কুলে আসতে পারিনি।
একদম একদম। কতজন নিয়ে নিল, টিসি নিল?
না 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 স্যার, একটা কথা বলছি, তাহলে আমি একা যখন আমি অফিসে যাচ্ছি, আমি বাচ্চাটা কার হাতের উপরে ছেড়ে দিয়ে যাব? তাও আমি রিকোয়েস্ট করছি যে আমাদের রাঁধুনি আছে, আমি মাত্র একদিনই রিটার্ন দিতে যাব। বল্লুক আমাদের উত্তর তমলুক উত্তর চক্র, একদিন রিটার্ন দিতে যাব, আর তো আমার ওই অফিসে যাওয়ার দরকার নেই, তাহলে 1 ঘন্টা লাগবে।
সুন্দর ছিল। আরতি ম্যাডাম ভর্তি করে রেখে দিয়ে গেছিলো। আর আপনার হচ্ছে আরতি ম্যাডামকে যদি ক্যাজুয়ালে আনা যায় তাহলে স্কুলটা আবার ভরাট হবে। এই যা ম্যাডাম যে এসে ম্যাডাম না থাকার মতন। ম্যাডাম আগে হ্যাঁ 40 42 জন ছাত্র ছিল, এখন 2, 3, 4 জন আছে কি না, আর সব টিসি নিয়ে নিচ্ছে।
আগে আগে কত ছাত্র ছিল? এখন কত?
আমার নাতনিকেও টিসি নিচ্ছি, এই পল্টুর স্কুলে ভর্তি করছি, ধোবাপাড়ার স্কুলে, এই সিঁড়ি রেখে আমার নাতনিকে, আমরা রাঁধুনি, আমরা রাঁধি।
আপনারা কি করেন স্কুলে?
আমার নাতনিকে স্কুলে পড়াতো নি, উপরে তুলে দিত, আমাদের কাছে থাকতো।
শিশু ওয়ানে পড়তো।
কারণটা কি?
কারণটা বলতে।
কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি কেন না কোনো ছাত্র আসেনি, তাই এলে আবার খুলে দেবো, আমি সব পরিষ্কার রেখেছি হ্যান ত্যান এরকম বলছে। তো এইভাবে চলে যাওয়াটা কতটা কীভাবে দেখছেন?
না, আমাদের এই তমলুক শহরের একটি স্কুল, হরিজন প্রাথমিক বিদ্যালয়, সেখানে আমি শুনেছি যে একসাথে অনেকজন বাচ্চা নাকি টিসি নিয়ে নিয়েছে, আর এই টিচার টিসি দিয়ে দিয়েছে বলে শুনেছি। তবে কেন এরকম ঘটনাটা ঘটলো, আমরা এসআইকে বলেছি বিষয়টা খোঁজখবর নিতে। তাহলে বেশ কিছুদিন ধরে ওদের টিচারদের মধ্যে একটা সমস্যা হচ্ছিলো, ভুল বোঝাবুঝি হচ্ছিলো। ইতিমধ্যে এসআই ডেকে তাদেরকে তাদের সাথে কথা বলেছেন, আলোচনা করেছেন, তিনি ইন্সপেকশানেও গেছেন, আমাদের report ও করেছেন। আমরা এখানে ডেকে হিয়ারিং করে সেগুলোকে মেটাবার চেষ্টা করেছি। তো।
কি অবস্থা? আপনার ছেলে কি স্কুলে পড়ে?
আমার স্কুলে পড়তো। আমি এবার টিসি নিয়ে নেবো। আমার ওই 37 জন ছেলে ছিল, ওদের মধ্যে সবাই বাড়িয়ে গেছে, আমার ছেলেটা একাই আছে।
হ্যাঁ
তো আমি দু একদিনের মধ্যে নিয়ে ছেলেকে অন্য জায়গায় ব্যবস্থা করবো। এরকম হলে কি স্কুল চলবে? ডেলি ডেলি গন্ডগোল, প্রবলেম হচ্ছে, কি ব্যাপার?
হ্যাঁ।
আমরা ছোটোবেলা দেখে দেখে আসছি এই স্কুলটা কত ভালো ছিল। এই কয়েকজন ম্যাডাম আসার পরে খুব মানে উল্টাপাল্টা হচ্ছে কেস। আমরা ওই স্কুলে পড়ে আসছি, আমার ছেলে।